অন্য বাংলাদেশ করার প্রত্যয়যুদ্ধ কাফেলা বাংলাদেশ জামান ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত কর্মী সমাবেশে উপস্থিত এদেশের জনতার প্রিয় নেতা আমি ডাক্তার শুর র ইসলামীতা আমি মনে করি আমাদেরকে আল্লাহ সন্তুষ্টির দেখায়

ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই জমিনে জীবন দিয়েছে ফাঁসির মনসে হাসতে হাসতে সাদাতের পেয়ালা পান করে আল্লাহর সন্তুষ্টির পথ দেখিয়ে গেছে কাজেই আমাদের ভিন্ন কোন পথ নেই আমাদের ভিন্ন কোন উদ্দেশ্য নেই আমাদের উদ্দেশ্য আমাদের চা পাওয়া শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ আলমীর সন্তুষ্টি আজকের এই কর্মী সমাবেশে যারা উপস্থিত আমি শুধু এতটুকুই বলতে চাই আমাদের চা পাওয়াই যেন আল্লাহর সন্তুষ্টি থাকে আমাদের চা পাওয়াই যেন কাকুয়া থাকে আমাদের চা পাওয়াই যেন ইনসাফ থাকে আমাদের চা পাওয়াই যেন ইনসানের জোয়া থাকে তাহলে আমরা যে উদ্দেশ্যে আন্দোলনে এসেছি আমরা সেই উদ্দেশ্য আমাদের জীবনের যে চাওয়া পাওয়া সেটা আমরা পরিপূর্ণ দেখতে পাব আর যদি আমাদের ভিন্ন কোনো চাওয়া পাওয়া থাকে তাহলে এই আন্দোলনের এত ত্যাগ প্রতীক্ষা আমাদের জন্য কল্যাণকর হবে না কাজে আসুন যে আন্দোলন যে আন্দোলনের জন্য আজকে আমাদের নেতৃবৃন্দ সহিত হয়েছেন আজকে প্রমাণিত হচ্ছে তারা নৃত্য কিন্তু তারা সন্তোষের জন্য তারা আমার জন্য যুবতী প্রমাণ করে এ বস্তুনী এ বস্তুনী সুবিধা তুমি চাই আমরা যদি আমরা যদি রাজপথে না থাকি আমরা যদি এই জাতি গঠনে বলিষ্ঠ ভূমিকা পালন না করতে পারি তাহলে আমাদের নেতৃবৃন্দ রেখে দেওয়া সেই কাজ অসম্পূর্ণ থেকে যাবে তাই আসুন আমাদের দেশে যত ষড়যন্ত্র হয় সীমান্ত হত্যা হয় দেশে বিদেশ থেকে ষড়যন্ত্র করা হয় নানা ষড়যন্ত্রের মুখ্য জবাব তখনই হবে যখন আমরা রাজপথে থেকে পদউত্থানে যেতে পারব তখন নিঃসন্দেহে আমাদের জবাব আর বিগত 1.5 বছরে এই দেশকে যেভাবে শোষণ করেছে তাদের মতো জবাব এক জবাব হতে পারে না আসুন আমরা সেই প্রস্তুতি গ্রহণ করি সমৃদ্ধ বাংলাদেশে ইনসাপূর্ণ বাংলাদেশে এবং সুন্দর জাতি গঠনে আমরা মাটি থেকে